আজ শনিবার 26শে মাঘ 2024 সালে 10ই ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ সরিষার তেল বেগুন কিনবেন না, সরিষার তেল বেগুন খাবেন না। 2024 সাল শনি মহারাজের বছর, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা জানেন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার। বিগত 8 বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের কিন্তু পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। 2024 সালের 14টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ রং থাকছে সবুজ, শুভ সংখ্যা থাকবে 5। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। তবে কর্মব্যস্ত একটি দিন থাকবে। এই দিনটিকে বিদায় জানানোর জন্য সুন্দর কোনো ডিনারের পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যারা লেখালেখির কাজ করেন তাদের আরও যত্নশীল হতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না। আজ অবশ্যই আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা উচিত প্রতিটি ক্ষেত্রেই। ধৈর্য বসতে লক্ষ্মীটি মাথায় রাখবেন, সব কিছুতেই ধৈর্য ধরে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে সন্ধেবেলার সময়টা তাদের সাথে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হবে।